হিন্দু রাষ্ট্রের দাবিতে ফের পদযাত্রা শুরু করলেন ধীরেন্দ্রকৃষ্ণ শাস্ত্রী। ১৬ই নভেম্বর পর্যন্ত উত্তর ভারতের ৪ রাজ্যে যাত্রা। বিহার নির্বাচন চলাকালীন হিন্দু রাষ্ট্রের দাবিতে এই যাত্রা। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, বিহারের যে দ্বিতীয় দফা নির্বাচন, যেই নির্বাচন বিশেষ করে সংখ্যালঘু অধ্যুষিত এলাকায়, এবং সেই সংখ্যালঘু অধ্যুষিত এলাকার নির্বাচনের আগে কার্যত হিন্দু রাষ্ট্রের দাবিতে এবার পথে নামলেন ধর্মীয় গুরু ধীরেন্দ্রকৃষ্ণ শাস্ত্রী, যিনি বাগেশ্বর বাবা বলে গোবলয়ে পরিচিত। এবং এই বাগেশ্বর বাবা তোমার হচ্ছে যে আজকে যাত্রাতে নেমেছে, সেই যাত্রা হচ্ছে দিল্লি, হরিয়ানা, উত্তরপ্রদেশ এবং বিহার। মূলত এই 4 থেকে 5টা রাজ্যে তার এই যাত্রা যাবে এবং এই যাত্রা শুরু হয়েছে দুদিন আগে, যাত্রা চলবে হচ্ছে 16ই নভেম্বর পর্যন্ত। এবং তোমার হচ্ছে রাজনৈতিক মহলের একাংশের মতে যে বিহার নির্বাচন চলাকালীন যে পূর্ণিয়া সহ যে বিভিন্ন জায়গাগুলি রয়েছে যেখানে সংখ্যালঘু ভোটারদের একটা প্রভাব রয়েছে, সেই জায়গাতে যাতে সংখ্যাগুরু ভোটারদের এক করা যায় তার জন্যই এই যাত্রা বলে রাজনৈতিক মহলের অভিযোগ। কিন্তু আজকে ধীরেন্দ্রকৃষ্ণ শাস্ত্রী পরিষ্কার জানিয়ে দিয়েছেন তিনি কোনোদিনও কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলেন না, কোনোদিনও কোনো রাজনৈতিক দলকে ভোট দিতে তিনি বলেননি, ইভেন তিনি কখনো bjp র সমর্থনেও কিন্তু গলা ফাটাননি। তার এই যাত্রা শুধুমাত্র হিন্দু রাষ্ট্রের জন্য। এবং রাজনৈতিক মহলের আর একটা অংশের অভিযোগ, এই যাত্রা বিহার কেন্দ্রিক না, বিহারের পরেই কিন্তু উত্তরপ্রদেশ ভোটের প্রস্তুতি শুরু করবেন যোগী আদিত্যনাথ। এবং যোগী আদিত্যনাথের যে সামনে উত্তরপ্রদেশ নির্বাচনের আগে কার্যত bjp র উপর প্রেসার পলিটিক্স করতে ধীরেন্দ্রকৃষ্ণ শাস্ত্রী, যিনি তোমার হচ্ছে এই 16ই নভেম্বর পর্যন্ত টানা যাত্রা নিয়েছে, এই 16ই নভেম্বর পর্যন্ত যাত্রার একটা বেশিরভাগ দিনই কিন্তু প্রায় এক সপ্তাহ উত্তরপ্রদেশের উপর দিয়ে এই যাত্রা যাবে এবং এই যাত্রা কিন্তু শেষ হবে বিহারের হনুমান মন্দিরে। অর্থাৎ উত্তরপ্রদেশের ভোটের আগে কার্যত যাতে হিন্দু ভোটটা এক করা যায় বা হিন্দু ভোটের চাপ যাতে bjp র উপর বাড়ে হিন্দু রাষ্ট্রের দাবিতে, তার জন্যই ধীরেন্দ্রকৃষ্ণ শাস্ত্রী বা বাগেশ্বর বাবার এই যাত্রা বলে অভিমত রাজনৈতিক মহলের একাংশের।
ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন ১৬ই নভেম্বর পর্যন্ত উত্তর ভারতের ৪ রাজ্য দিল্লি, হরিয়ানা, উত্তরপ্রদেশ সহ এই ৪ রাজ্যেই যাত্রা শুরু হবে। মূলত হিন্দু জনসংখ্যাকে একত্রিত করার জন্যই বিহার নির্বাচন চলাকালীন হিন্দু রাষ্ট্রের দাবিতে এই যাত্রা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।